জঙ্গিপুর বিধায়ক জাকির হোসেন উদ্যোগে 1000+ হিন্দু, মুসলিম, শিখ, বৌদ্ধ ধর্মের মানুষকে নিয়ে ঈদুজ্জোহা উপলক্ষে মিলন উৎসব ঔরঙ্গাবাদ পাবলিক স্কুলে, বিএড কলেজে। আজকে 9 জুন 2025। গত দুদিন আগে মুসলিম ধর্মের মানুষের কুরবানি ঈদ হলো, আর সেই ঈদ উপলক্ষে মাননীয় গরিব দরদি জাকির হোসেন এই মধ্যাহ্ন ভোজন অনুষ্ঠান আয়োজন করেন। তিনি সকল ধর্মের মানুষকে নিয়ে এই অনুষ্ঠান করেন। আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে জানালেন, তিনি সর্বধর্মের মানুষকে ভালোবাসে এবং ধর্ম যার যার, উৎসব সবার, এই কথা জানান এবং আরও বলেন, আমরা ভারতবাসী সকলে একসঙ্গে মিলে বসবাস করি। তিনি আরও আমার সংবাদ মাধ্যমে জানান, সেটাই আপনাদেরকে শোনাচ্ছি। আর আগে
তাই আজ মিলন উৎসব, সমস্ত যারা এলাকার বিশিষ্ট এলাকার মানুষ, এখানকার এবং জঙ্গিপুর মানুষকে আমাদের ঈদের খাওয়া, ঈদের মিলনের উৎসবের খাওয়ার জন্য ডাকা হয়েছে। সকল মানুষ যিনি আমরা একত্র থাকতে পারি, মেল থাকতে পারি, ভারতবাসী আমরা এক হতে পারি, ভারতকে মজবুত করতে পারি, যেন আমরা ভারতের প্রতিটা নাগরিক একসাথে থাকতে পারি, তাতে আমাদের মধ্যে বিভেদ না থাকে। আমরা চাই সবসময় প্রতিটা মানুষের পাশে থেকে মানুষের কাজ করা এবং মানুষের পাশে থেকে যেন মানুষের সঙ্গে উৎসবের সঙ্গে উৎসবটাকে একসঙ্গে পালন করা। তাই আজকে উৎসব পালন আমরা সকল মিলে করছি, ঈদ মিলন উৎসব। মাননীয় মুখ্যমন্ত্রী বলে, ধর্ম যার যার উৎসব সবার। আমিও বলি সবারই উৎসব, সকল মিলে উৎসব মানাবো, সেইভাবে উৎসব। তাই আজকে হাজার দেড় হাজার মানুষকে ডাকা হয়েছে সকলকে খাওয়ার জন্য, এবং আমরা সবসময় এই বিনিময়টা করি। এবং অনেক আমার বন্ধুবান্ধব আছে, তারা এসেছে, বাড়িতে খাইয়েছি ঈদের দিন থেকে, কালও খাইয়েছি, আজও একটা মিলন উৎসব করেছি। আমরা একসাথে ভারতবাসী হিসাবে সকল যারা আছি, মানুষ আছে, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, আমরা ভারতবাসী হিসাবে ভারত শক্তিশালী হোক আমরা চাইব, একবদ্ধ যে কোনো অনুষ্ঠান হোক, পুজো হলে আমরা যাব। আমরা চাইব যে কিছু হোক অনুষ্ঠান, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, তারা আমার উৎসবে আমরা যাব, তারাও যেমন এসেছে আমরাও তারা যাই। ঈদ মিলন উৎসব আর এই উৎসবে আমরা সকল মিলে একসাথে সাংবাদিক ভাইরা এসেছে, তাদেরকে আমি ধন্যবাদ জানাই যে তারা এসেছেন এবং আপনারা খবর কভার করছেন, মিডিয়াকে পৌঁছান। আমরা সকলে মানব জাতির সেবা করব, আমরা খারাপ লোককে ঘৃণা করব, কিন্তু ভালো লোককে সবসময় সম্মান করব। এটাই আমাদের ধর্ম হওয়া উচিত। তারপরে কেউ মন্দির যাবে, কেউ মসজিদ যাবে, কেউ গির্জা যাবে, তার ব্যাপার, কিন্তু মানব সেবাটাই আমাদেরকে সবচেয়ে বড় সেবা এবং মানবের সঙ্গে থাকাই সবচেয়ে বড়। কোনো ধর্মে বলে দেয়নি যে শুধু ওই জাতির জন্য করতে হবে, সমস্ত মানব জাতির জন্য করতে হবে। সেই কারণে আমরা সমস্ত ঈদ মিলন সমস্ত মানুষকে নিয়ে করছি।
নেই শিব গ্রুপের কর্ণধার, বিশিষ্ট শিল্পপতি এবং বিধায়ক মাননীয় জাকির হোসেন মহাশয় প্রতি বছরের ন্যায় এবছরও ঈদ মিলন উৎসবের আয়োজন করে থাকেন। উনি বরাবরই মানুষকে ভালোবাসেন এবং যে ঈদের আনন্দ সবার সাথে ভাগ করে নিতে তিনি পছন্দ করেন। তাই আজকে তিনি একটি দুপুরের যে ভোজন খাওয়ার একটা আয়োজন করেছেন, যে সবাই মিলে আমরা একটা খাওয়া দাওয়া অনুষ্ঠান করব, সবাই যে ঈদ আনন্দের যে ঈদ, সেই ঈদটা আমরা সবাই মিলে ভাগ করে নেব। এই উদ্দেশ্যে তিনি আজকে সবাইকে ডেকেছেন, তার বিধানসভার এলাকার এবং ঔরঙ্গাবাদ এলাকার মানুষজনকে ডেকেছেন, আপনাদের সকলকেই উনি ডেকেছেন। এই হচ্ছে মূল বিষয় আর কি।
এই যে ঈদ মিলন উৎসবে 1000-এর উপরে লোক এসেছে এবং হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান উভয়ই এসেছে, একটা সম্প্রীতির বাতাবরণ আমরা চিত্র দেখতে পেলাম এবং এই মানুষের সঙ্গে জনসংযোগ ঘটলো, সে বিষয়ে কি বলবেন?
দেখুন, বরাবরই আপনারা জানেন জাকির সাহেব একজন মানব দরদি মানুষ। তার কাছে ধর্মের থেকে মানুষকে তিনি প্রাধান্য দেন। মানুষের ভালোবাসাটাই তার কাছে একটা বড় ধর্ম, এটা তিনি চিরদিনই করে এসছেন। এবং আমাদের বিশ্বাস যে আজকে মুর্শিদাবাদে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান সব ধর্মের মানুষের কাছে যদি কারো গ্রহণযোগ্যতা বেশি থাকে, তাহলে জাকির হোসেন তার একটা বড় উদাহরণ। তিনি সব জাতির মানুষকে নিয়ে চলতে জানেন, তার কাছে জাতি ভেদাভেদ নেই, তিনি মানব ধর্মকেই সেরা ধর্ম বলে প্রাধান্য দেন।
কোথায় এটা, স্থানটা কোথায়?
এটা হচ্ছে জাকির সাহেবের বাড়ির ঔরঙ্গাবাদের ঔরঙ্গাবাদ বিএড কলেজে, ওনার নিজস্ব কলেজে এই অনুষ্ঠানটা করা হয়।
আপনার নাম?
আমার নাম রুকুমুদ্দিন শেখ, আমি প্রশাসনিক প্রধান, জাকির হোসেন ইনস্টিটিউট পলিটেকনিক কলেজ।
ঠিক আছে।
আমি বললাম হিন্দু মুসলিম খ্রিস্টান সকল মিলে উৎসব আমি আবার করেছি, কিন্তু তাদেরকেও আমরা খেয়েছি, তাদেরকে যে খাবার এটা তো হতে পারে না। সেই কারণে ঈদ মিলন উৎসবে সকলে মিলে একসাথে উৎসব বানাচ্ছি, একসঙ্গে থাকবো, একসঙ্গে খাবো। সেটাই আজকে জনসাধারণের সম্প্রীতির এটাই বার্তা, মানুষের সঙ্গে বার্তা, মানুষে মানুষ বাঁচবো, এটাই আমার ধর্ম।
ধন্যবাদ।